কল্পনা করুন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, তার নেতা ডোনাল্ড ট্রাম্প একটা ছোট্ট ইউরোপীয় দেশ ডেনমার্ককে সেনাবাহিনী দিয়ে ভয় দেখাচ্ছেন। আর ডেনমার্ক বলছে, প্রথমে গুলি মারব, তারপর প্রশ্ন করব। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা আজকের বাস্তবতা, যেখানে গ্রিনল্যান্ড নামক একটা দ্বীপের জন্য যুদ্ধের ছায়া পড়েছে। আপনারা জানেন কি, এই দ্বীপে লুকিয়ে আছে এমন সম্পদ যা পুরো বিশ্বের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে, আর ট্রাম্প চান তা দখল করে নিতে। কিন্তু ডেনমার্কের এই হুমকি একটা গোপন ইতিহাসের সঙ্গে জড়িত, যা অনেকেই জানেন না। 1952 সালের একটা আইন, যা বলে যে কোনো আক্রমণকারীকে তাৎক্ষণিক প্রতিরোধ করতে হবে। এই ঘটনা শুধু দুটো দেশের মধ্যে নয়, এটা ন্যাটো জোটকে ভেঙে ফেলার হুমকি, আর ভারতের মতো দেশগুলোর জন্য একটা সতর্কবার্তা যে আমাদের সার্বভৌমত্ব রক্ষায় কখনো পিছু হটব না। এখন আসুন এই ঘটনার গভীরতায় ডুব দিই। গ্রিনল্যান্ড কি? এটা বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ, যা কোনো মহাদেশ নয়। এর অবস্থান আর্কটিক অঞ্চলে, উত্তর আমেরিকা আর ইউরোপের মাঝখানে। আকারে এটা জার্মানির 6 গুণ বড়, প্রায় 8,36,000 বর্গমাইল। কিন্তু জনসংখ্যা মাত্র 56,000। এখানে বরফের নিচে লুকিয়ে আছে অসংখ্য খনিজ সম্পদ, যেমন রেয়ার আর্থ মিনারেলস, যা ইলেকট্রনিক্স থেকে শুরু করে সামরিক অস্ত্র তৈরিতে ব্যবহার হয়। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বরফ গলে যাচ্ছে, তাই এই সম্পদগুলো এখন সহজে উত্তোলন করা যায়। এটা যেন একটা লুকানো ধনভাণ্ডার, যা বিশ্বের মহাশক্তিগুলোর লোভ জাগিয়েছে। এখন ইতিহাসের দিকে তাকাই। গ্রিনল্যান্ড 300 বছর ধরে ডেনমার্কের অধীনে, কিন্তু শীতল যুদ্ধের সময় 1950-এর দশকে আমেরিকা এখানে নিউক্লিয়ার মিসাইল স্টেশন বানানোর চেষ্টা করেছিল রাশিয়ার বিরুদ্ধে। সেই প্রকল্প বাতিল হয়, কিন্তু এখনও থুলে এয়ারবেস নামে একটা আমেরিকান সামরিক ঘাঁটি আছে। গ্রিনল্যান্ড স্বায়ত্তশাসিত অঞ্চল, অর্থাৎ অভ্যন্তরীণ বিষয়গুলো তারা নিজেরা সামলায়, কিন্তু প্রতিরক্ষা আর বিদেশ নীতি ডেনমার্কের হাতে। এটা যেন একটা স্বাধীনতার স্বপ্ন দেখা দ্বীপ, যা ডেনমার্ক থেকে মুক্তি চায়, কিন্তু আমেরিকার দখলে যেতে চায় না। এখন বর্তমান ঘটনায় আসি। ডোনাল্ড ট্রাম্প, যিনি আবার আমেরিকার প্রেসিডেন্ট, তিনি বলছেন গ্রিনল্যান্ড আমাদের জাতীয় নিরাপত্তার জন্য দরকার। কেন? কারণ আর্কটিক অঞ্চল এখন একটা নতুন সামরিক ফ্রন্টিয়ার। রাশিয়া সেখানে তার সেনাবাহিনী বাড়াচ্ছে, চীনও বিনিয়োগ করতে চায়। ট্রাম্প বলছেন গ্রিনল্যান্ড না থাকলে আমেরিকা আক্রান্ত হতে পারে। কিন্তু আসল কারণ সম্পদ। 2023-এর একটা জরিপ বলছে গ্রিনল্যান্ডে 34টা ক্রিটিক্যাল মিনারেলের মধ্যে 25টা আছে। কিন্তু গ্রিনল্যান্ড তেল আর গ্যাস উত্তোলনে নিষেধাজ্ঞা দিয়েছে পরিবেশ রক্ষার জন্য। তাদের অর্থনীতি 95% মাছ ধরা আর রপ্তানির ওপর নির্ভরশীল, আর 50% বাজেট ডেনমার্ক দেয়। এখন ডেনমার্কের প্রতিক্রিয়া দেখুন। তারা 1952 সালের আইনের কথা বলছে, যা শীতল যুদ্ধের সময় তৈরি। এই আইন বলে যদি কোনো আক্রমণ হয় তাহলে সেনারা প্রথমে গুলি চালাবে, পরে প্রশ্ন করবে, উচ্চপদস্থ অফিসারের অর্ডার ছাড়াই। এটা ডিটারেন্স বা প্রতিরোধের কৌশল। ডেনমার্ক ভয় পাচ্ছে যে ট্রাম্প ধীরে ধীরে সামরিক নিয়ন্ত্রণ নেবেন, ফর্মাল দখল ছাড়াই। গ্রিনল্যান্ডের নেতারা বলছেন আমরা গ্রিনল্যান্ডিক, আমেরিকান নয়, আর এটা নিওকোলোনিয়ালিজম।
এখন ন্যাটোর কথা। ডেনমার্ক আর আমেরিকা দুটোই ন্যাটো এর সদস্য। ন্যাটোর আর্টিকেল 5 বলে, একজনের উপর আক্রমণ হলে সবাই মিলে প্রতিরোধ করবে। কিন্তু যদি আমেরিকা আক্রমণ করে, তাহলে ন্যাটো ভেঙে পড়বে। এটা একটা প্যারাডক্স। ইউরোপের নেতারা বলছেন, এটা অসম্ভব, আমরা আমেরিকার বিরুদ্ধে দাঁড়াব। গ্রিনল্যান্ড চায় পূর্ণ স্বাধীনতা, কিন্তু সামরিক চাপ সহ্য করবে না। এখন মূল খবরটা প্রকাশ করি। সাম্প্রতিক আপডেট অনুসারে ট্রাম্প আবার গ্রিনল্যান্ড দখলের কথা বলেছেন। হোয়াইট হাউসের একটা অসাধারণ বিবৃতিতে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড দরকার, আর সেনাবাহিনী একটা অপশন। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসেন বলেছেন, হুমকি বন্ধ করুন। আর ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, সেনাদের নির্দেশ, প্রথমে গুলি, পরে প্রশ্ন। এটা 1952-র আইনের ওপর ভিত্তি করে। গ্রিনল্যান্ডের নেতা বলেছেন, আমরা প্যান নই, সুপার পাওয়ারদের লড়াই। এখন একটা গুরুত্বপূর্ণ টুইট। মাইকেল মেক্কায় নামে একজন বিশ্লেষক, যার টুইটার অ্যাকাউন্ট @MHMCK, তিনি লিখেছেন, "Trump says we have to have Greenland, threatening NATO ally Denmark. Trump calls Canada the 51st state and not a viable country, threatening NATO ally Canada. No one believes the United States will respect any security guarantee it gives to Ukraine." এটা দেখায় কিভাবে ট্রাম্পের হুমকি ন্যাটোর বিশ্বাসযোগ্যতা নষ্ট করছে। এখন বিস্তারিত আলোচনা করি। ট্রাম্পের যুক্তি, আর্কটিকে রাশিয়ান মিলিটারাইজেশন কাউন্টার করতে গ্রিনল্যান্ড দরকার। রাশিয়ার আর্কটিকে বিরাট সেনা উপস্থিতি, চীনও গ্রিনল্যান্ডে বিনিয়োগ চায়। মূলত আর্কটিক অঞ্চল এখন একবিংশ শতাব্দীর নতুন মধ্যপ্রাচ্য হয়ে দাঁড়িয়েছে, যেখানে সম্পদের লোভে বড় শক্তিগুলো ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু ডেনমার্ক বলছে এটা যুদ্ধের কাজ হবে। গ্রিনল্যান্ডের জলবায়ু, এখানে বরফ গলে যাচ্ছে, যা নতুন সমুদ্রপথ খুলছে, যেমন নর্থ ওয়েস্ট প্যাসেজ, যা বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটা যেন একটা নতুন যুদ্ধক্ষেত্র। প্রকৃতির এই পরিবর্তনকে ট্রাম্প এবং তার সহযোগীরা পরিবেশগত বিপর্যয় হিসেবে না দেখে বরং বাণিজ্যিক লাভের রাস্তা হিসেবে দেখছেন। ভারতের দৃষ্টিকোণ থেকে দেখুন, আমরা ভারতবাসী আমাদের সার্বভৌমত্ব রক্ষায় কখনো পিছু হটিনি। চীনের সঙ্গে লাদাখে যেমন দাঁড়িয়েছি, তেমনি এই ঘটনা আমাদের শেখায় যে ছোট দেশও বড় শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারে। ভারতের আর্কটিক পলিসি আছে, যা বিজ্ঞানীয় গবেষণা আর পরিবেশ রক্ষায় ফোকাস করে। আমরা হিমালয় রক্ষা করি, আর্কটিকও তাই। হিমালয়ের বরফ গলার সাথে আর্কটিকের বরফ গলার সরাসরি বৈজ্ঞানিক যোগসূত্র রয়েছে, যা আমাদের কৃষি ব্যবস্থায় প্রভাব ফেলে। এই ঘটনা দেখিয়ে দেয় যে বিশ্বের সম্পদযুদ্ধ কতটা ভয়ানক হতে পারে। ভারত আজ বিশ্বমঞ্চে এমন এক শক্তি, যারা ক্ষমতার দম্ভ নয়, বরং আন্তর্জাতিক আইনের পক্ষে কথা বলে। এখন ভবিষ্যতের কথা। ট্রাম্পের দল গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা করছে। ডেনমার্ক আর গ্রিনল্যান্ডের প্রতিনিধিরা ক্যাপিটাল হিলে গিয়ে আলোচনা করছেন। কিন্তু ট্রাম্প পিছু হটছেন না। রিপাবলিকানরা বলছেন, সেনা ব্যবহারের হুমকি কমিয়ে দিন।
কূটনীতির মঞ্চে যখন বন্দুকের ভাষা ব্যবহার করা হয়, তখন তা গণতন্ত্রের জন্য অশনি সংকেত হয়ে দাঁড়ায়। কিন্তু ট্রাম্প মক করে বলেছেন, ডেনমার্কের নিরাপত্তা বাড়ানো যেন একটা অতিরিক্ত কুকুরের স্লেড। এটা উদ্ধত। এই ধরনের মন্তব্য কেবল একটি দেশের সার্বভৌমত্বকে অপমান করে না, বরং কয়েক দশকের পুরনো মৈত্রিতাকেও বিষাক্ত করে তোলে। সিএনএনের একটা রিপোর্ট বলছে, এটা ন্যাটোর সবচেয়ে বড় সংকট। ইউরোপ বলছে, আমরা একসঙ্গে দাঁড়াব। গ্রিনল্যান্ডের লোকেরা বলছেন, আমাদের সেলফ ডিটারমিনেশন সম্মান করুন। এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। যদি একটি গণতান্ত্রিক দেশ অন্য একটি বন্ধুপ্রতিম দেশের জমি জবরদখলের চেষ্টা করে, তবে আন্তর্জাতিক বিচার ব্যবস্থার উপর মানুষের আর কোনো ভরসা থাকবে না। বন্ধুরা, এখন একটা প্রশ্ন। যদি আপনারা ভারত থেকে হন, তাহলে কমেন্টে জয় শ্রীরাম লিখুন, আর অন্য দেশ থেকে হলে আপনার দেশের নাম লিখুন। এখন আমার নিজস্ব মন্তব্য। বন্ধুরা, এই ঘটনা দেখিয়ে দেয় যে বিশ্বের মহাশক্তিগুলো এখনও সাম্রাজ্যবাদী মনোভাবে আছে। 21 শতকে এসেও যদি মানচিত্র পরিবর্তনের চেষ্টা করা হয়, তবে মানব সভ্যতা আদিম যুগে ফিরে যাবে। ট্রাম্পের মতো নেতা ছোট দেশকে ধমকি দিয়ে সম্পদ দখল করতে চান, কিন্তু ডেনমার্কের মতো দেশ দেখিয়েছে যে সাহস আর আইনের শক্তি দিয়ে প্রতিরোধ করা যায়। ভারতের জন্য এটা একটা প্রেরণা। আমরা আমাদের সীমান্ত রক্ষায় সদা সতর্ক, চীন বা পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমাদের দেশপ্রেম কেবল আবেগ নয়, এটি আমাদের অস্তিত্ব রক্ষার ঢাল। আর্কটিকের মতো অঞ্চলে ভারতের ভূমিকা বাড়াতে হবে, বিজ্ঞানীয়ভাবে, না যে যুদ্ধ করে। এই ঘটনা বিশ্বকে শান্তির গুরুত্ব মনে করিয়ে দেয়। যদি ন্যাটো ভেঙে যায়, তাহলে বিশ্বের নিরাপত্তা ব্যবস্থা ধসে পড়বে, আর এমন অস্থিতিশীল বিশ্বে ভারতকেই হতে হবে শান্তির নতুন দিশারি। ভারতের মতো দেশগুলোকে নিরপেক্ষ থেকে শক্তিশালী জোট গড়তে হবে। আমাদের লক্ষ্য হওয়া উচিত বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ সারা বিশ্ব এক পরিবার। কিন্তু সেই পরিবারে কেউ যেন কারো উপর দাদাগিরি করতে না পারে। শেষে বলি, আমাদের জাতীয় গর্ব রক্ষায় কখনো আপোষ করব না। আমাদের ঐক্যই আমাদের সবচেয়ে বড় শক্তি, যা যে কোনো পরাশক্তিকে থামিয়ে দিতে সক্ষম। জয় হিন্দ।